আর আজকের দিনকে নিয়েও কিছু কথা আছে, আজকের দিনকে নিয়েও কিছু কথা আমরা শুনতে পাই।
আর আজকের দিনকে নিয়েও কিছু কথা আছে, আজকের দিনকে নিয়েও কিছু কথা আমরা শুনতে পাই।
প্রত্যেকবারে বলা হয়, এবারে বলা হচ্ছে আলবিদা জুমা।
প্রত্যেকবারে বলা হয়, এবারে বলা হচ্ছে আলবিদা জুমা।
কে বললো আপনাকে?
কে বললো আপনাকে?
আছে কোনো হাত কোরআন আছে, হাদিস, সাহাবা কোনো উক্তি আছে?
আছে কোনো হাত কোরআন আছে, হাদিস, সাহাবা কোনো উক্তি আছে?
না, কোরআন নেই, হাদিস নেই, সাহাবার উক্তি নেই, চারজন ইমামের কোনো মতামত নেই।
না, কোরআন নেই, হাদিস নেই, সাহাবার উক্তি নেই, চারজন ইমামের কোনো মতামত নেই।
তাদের সময়কালে এই পরিভাষা ছিলই না, তাদের সময়কালে এই পরিভাষাটা ছিলই না, আলবিদা জুমার পরিভাষাই ছিল না।
তাদের সময়কালে এই পরিভাষা ছিলই না, তাদের সময়কালে এই পরিভাষাটা ছিলই না, আলবিদা জুমার পরিভাষাই ছিল না।
এখন একদম রমরমিয়েছে, সারা বিশ্বে চলছে আলবিদা জুমা।
এখন একদম রমরমিয়ে সারা বিশ্বে চলছে আলবিদা জুমা।
আর সব কিছু হোক আর না হোক, আলবিদা জুমায় সামিল হতে হবে।
আর সব কিছু হোক আর না হোক, আলবিদা জুমায় সামিল হতে হবে।
সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হোক, সমস্ত কিছু ত্যাগ করে দেওয়া হোক, আলবিদা জুমায় হাজির হতে হবে।
সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হোক, সমস্ত কিছু ত্যাগ করে দেওয়া হোক, আলবিদা জুমায় হাজির হতে হবে।
কেন?
কেন?
যেহেতু আলবিদা জুমা। কে বললো আপনাকে আলবিদা জুমা?
যেহেতু আলবিদা জুমা। কে বললো আপনাকে আলবিদা জুমা?
আর জুমা হবে না, জুমা শেষ এটাই, আর জীবনে জুমা হওয়ার চান্স নেই মনে হচ্ছে।
আর জুমা হবে না, জুমা শেষ এটাই, আর জীবনে জুমা হওয়ার চান্স নেই মনে হচ্ছে।
এই যে পরিভাষা দিচ্ছেন আপনি, একটা নয় একাধিক কথা বলতে পারি।
এই যে পরিভাষা দিচ্ছেন আপনি, একটা নয় একাধিক কথা বলতে পারি।
কেন বলছি কথাগুলো?
কেন বলছি কথাগুলো?
অতএব সাবধান থাকতে হতে পারে।
অতএব সাবধান থাকতে হতে পারে।
আমরা যা কিছু বলবো, পরিভাষা বলেন, ভাষা বলেন, ফতোয়া বলেন, ইসলাম বলেন, যাই বলবেন আপনি, প্রথমে আপনাকে দেখতে হবে তার পিছনে কোনো দলিল আছে কি না।
আমরা যা কিছু বলবো, পরিভাষা বলেন, ভাষা বলেন, ফতোয়া বলেন, ইসলাম বলেন, যাই বলবেন আপনি, প্রথমে আপনাকে দেখতে হবে তার পিছনে কোনো দলিল আছে কি না।
যদি থাকে আপনি মেনে চলেন, আর না হয় সেখান থেকে সরে আসেন।
যদি থাকে আপনি মেনে চলেন, আর না সেখান থেকে সরে আসেন।
এটাই হবে কল্যাণ, এটাই হবে কল্যাণ।
এটাই হবে কল্যাণ, এটাই হবে।